দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখানে এক মুরব্বীকে দেখছি, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছিলেন?
ওয়ালাইকুম সালাম। শরীয়তপুর নড়িয়া।
শরীয়তপুর নড়িয়া। আচ্ছা, আমরা যতটুকু জানি কুষ্টিয়া, যশোর ওইদিকে কিন্তু বড় বড় হাট আছে।
জি,
সেই সব হাটে না গিয়ে আপনি দিনাজপুরের হাটে আসলেন কেন হঠাৎ?
এই কুষ্টিয়াতে লোকা বড় ধরনের বড় বড় গরু পাওয়া যায়, আর দিনাজপুরে সব ধরনের গরু পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যেই ধরনের চাহিদা মাল এখানে পাওয়া যায়, এই জন্য এখানে আসা।
হ্যাঁ, কিন্তু অনেক ব্যাপারী আছে, হাটের ব্যাপারী, তারা তো এদিকে এসে এই ধরনের ছোট ছোট গরু কিনে নিয়ে যায়। আপনারা তাদের কাছ থেকে কিনে নিলে আপনার খরচটা কম হতো না?
না, আমরা তাদের থেকে এক ভাইয়ের কাছে আসছিলাম, তার কাউসার বাড়ির কাছে, তার এই প্যাকেজের মাল ছিল, তো ওইটার উদ্দেশ্যে আসা ছিল।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তা আসা দেখি যে সে আরেকজনকে দিয়ে দিছে, এই জন্য আবার কাউসার ভাই আমাকে এবং পছন্দ করছে যেগুলা, এগুলো কিনে দিছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনি যেগুলো পছন্দ করছেন সেগুলো কিনে দিছে।
জি জি,
আচ্ছা, কতগুলো গরু কিনছেন?
15টা কিনছি।
15টা কিনছেন। কেমন মনে হলো আসলে 15টা গরু কি কুরবানির টার্গেটে?
জি, কুরবানি টার্গেটে।
কুরবানির টার্গেটে, এবং সব দাঁতালো,
সব দাঁতলা আছে, আগরও আছে, তো ওগুলা যেমন দাঁত ফাঁক হয়েছে,
দাঁত পাক হয়েছে। তো কেমন মনে হচ্ছে, মানে আপনি কুষ্টিয়া দেখেছেন, আপনি বললেন যে বড় বড় গরু আছে, সেই সব অঞ্চল থেকে এইসবের অঞ্চলের হাটে কেমন দামের ফারাক?
দামের একটু ফারাক আছে, এখানে একটু সস্তা পাওয়া যায়।
সস্তা পাওয়া যায়। সেটা কি গাড়ি ভাড়া দিয়ে আপনাদের খরচ দিয়ে কিছু থাকবে?
অবশ্যই থাকবে ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয় থাকবে।
আল্লাহ যদি দেয় থাকবে। আচ্ছা, যে গরুগুলো কিনেছেন সেগুলোর কি দাম বলা যাবে দু একটা?
এখন দাম বলার আছে, 15 আছে, 93 আছে,
হ্যাঁ, আচ্ছা, সর্বোচ্চ কত টাকা?
111টা কিনছি।
সর্বোচ্চ 111, আর সর্বনিম্ন
জি, নিম্ন আছে 73।
73, এই যে 73-এর গরু, এই যে
73,000 টাকা। কোনটা? এই যে 73, এটা কি দাঁতালো?
দাঁত ফাঁস।
এটা হচ্ছে দাঁত ফাঁস। কাউসার ভাই,
হ্যাঁ
উনি বললেন আপনার কাছে এসেছিলেন আপনার প্যাকেজ নেওয়ার জন্য।
জি।
আচ্ছা, সেটা না হয়ে আপনি ওনাদেরকে হাটে গরু কিনে দিলেন।
প্যাকেজটা বলতে কি, প্যাকেজ উনারা নেওয়ার জন্য আসছিল ঠিকই, কিন্তু উনাদেরকে বগুড়া নামায় দেওয়ার কারণে ঘন্টা 3-4 লেট হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
তার আগে অন্য ভাই আসে মনে করে নিয়ে নিছে।
মানে ওনারা বগুড়া হয়ে তারপরে এখানে আসছে।
হ্যাঁ, বগুড়া নামাই দিছে উনাদেরকে বাসওয়ালা, কারণ দিনাজপুরে নামার কথা কিন্তু নামাই দিছে বগুড়াতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদি ওদেরকে উনাদেরকে দিনাজপুরে নামাই দিত তাহলে প্যাকেজটা উনারা পাইতো।
আচ্ছা,
তার আগে অন্য ভাই দাম করে নিয়ে নিছে,
তার আগে অন্য ভাই দাম করে সেটা চলেও গেছে, সেটা চলেও গেছে।
চলে গেছে, চলে
তা আজকে ওনাদেরকে আপনি কতগুলো গরু কিনে দিলেন?
15টা
15টা গরু। তার মধ্যে আপনি এটা বলছেন হচ্ছে 73,000 টাকা পড়েছে।
73,000। জি
এই যে এটা কি কুরবানিতে আসবে কাউসার ভাই?
ভাই, দাঁত ফাঁস ভাই, এটা চলে আসবে, কারণ এখন 2 মাস সময় আছে, খাওয়া দাওয়া সুন্দর পরিবেশ পেলে চলে আসবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া সুন্দর পরিবেশ পেলে
হ্যাঁ,
নামাইতে গেলে আমরা টাইম দেবো গা।
স্বাস্থ্য হয়ে যাবে। আচ্ছা, এখানে কটা গরু আছে? এখানে কি তিনটা?
এখানে তিনটা।
কুষ্টিয়া যায়
তিনটা। এগুলোর কেমন দামের মধ্যে আছে? যেমন এই যে পরের বড় গরুটা
এগুলা করে মনে করেন 90-এর মতো আর কি, বুঝছি? 90।
90।
জি, এটা সাইওয়াল, ওটাও সাইওয়াল।
হ্যাঁ, এগুলো কি দাঁতালো?
হ্যাঁ, এগুলা দাঁতালো।
এই দুটো হচ্ছে দাঁতালো। আর কি আছে আমরা দেখি একটু, আপনাকে নিয়ে আমরা একটু ঘুরে দেখি। এটা এটা তো মাংস প্লাস দুই দিকেই যাবে মনে হয়।
1,06,000।
1,06,000। কতটুকু ওজন হবে কাউসার ভাই?
এগুলো 3.5 মন ওজন হবে।
3.5 মণ ওজন হবে। তার মানে কি 28-29?
28-29-এর নিচে তো গোস্ত নাই।
28-29-এর নিচে গোস্ত নাই, মানে দাঁতালো গরুও নাই,
এগুলা নাই, এগুলা নাই। পাবে 26, সেটা হচ্ছে বকনা, বড় গায়ে, বড় আরিয়া, 12 মন, 9 মন, 8 মন, 7, এগুলা নেই।
গাই। আচ্ছা, হ্যাঁ, এগুলা গরু পাবে। আচ্ছা, তারপরে এটা এটা
এগুলা এগুলা কাস্টমারও এটা মনে করেন এগুলা জোড়া নেওয়া আছে, বুঝছেন?
এটা হ্যাঁ,
কিন্তু যে নিচে ওই ওই কয়টা করে ওগুলা রেট বলা নিষেধ করতেছে।
আচ্ছা, নিষেধ করতেছে। আচ্ছা, এখানে ক্রস দেখছি একটা, ক্রসটা নেওয়ার কারণ?
এটা খরচ এগুলা ওই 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 জায়গায় খরচটা বেশি চলে, খরচটা খুব বেশি চলে।
হ্যাঁ, ওই অঞ্চলে ক্রস গরুটা বেশি চলে। আচ্ছা, এগুলো কি পালবে নিয়ে গিয়ে?
এগুলা পালবে আর এটাকে নিজের কুরবানির জন্য নিবে।
কোনটা? এটা হচ্ছে নিজের কুরবানি। এটা কি দুই দাঁত?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত। আর নিজের কুরবানির গরু, তাহলে তো এটা একটু দাম শোনা যাবে মনে হয়। আমরা একটু শুনে নেই। কত পড়েছে এটা?
এটা 86,000 টাকা পড়ছে।
86,000। আপনি নিজে কুরবানি দিবেন?
জি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। 86,000 টাকায় আমরা এ ধরনের গরু পাবো কিনা পরবর্তীতে একটু টেনশনে আমরাও আছি। দর্শক, যে বাজারের পরিস্থিতি কখন কি হবে বলা যায় না।
যে বাজারে পরিস্থিতি।
এখানে ক্রস গরু আছে, এগুলো কি পালার জন্য?
1,11,000, ওইটা 11।
1 লাখ কোনটা? 11। আচ্ছা, এখানে আবার দেখছি সুন্দর একটি দেশি, দেশি দুই দাঁতের, দুই দাঁতের ষাঁড় গরু এখানে একটা। আর এটা হচ্ছে কি জার্সি টাইপের নাকি?
এটা করো
Jersey cross. এটা হচ্ছে জার্সি ক্রস। তারপরে এটা হচ্ছে পালার জন্য মনে হয়। হ্যাঁ, পালার জন্য। এটা কত পড়ছে ভাই?
99,000।
99 অনলি, অনলি 99। এটা কি পালার জন্য রাখে দিবে উনি? আচ্ছা, তারপরে এখানে
এগুলা 95,
এটা 95, দুই দাঁত।
এগুলা 95 করে। আর ওটা হচ্ছে 1,04,000।
আচ্ছা, এটা হচ্ছে 1,04,000। এই হচ্ছে টোটাল 15টা গরু, 15টা গরু।
15।
এবার আসি আমরা একটু আপনার মানে গাড়ি ভাড়ার দিকে নজর দেয়, আসলে কি মনে হচ্ছে যে দিন দিন গাড়ি ভাড়া কি বাড়ছে নাকি একটু?
গাড়ি ভাড়া তো এখন বাড়বেই, বুঝছেন না?
হ্যাঁ,
এখন তো মনে করেন গাড়ি ভাড়া বাড়বে 26,000 27,000 টাকা গাড়ি ভাড়া।
শরীয়তপুরের নড়িয়া, দিনাজপুর থেকে।
নড়িয়া চালান টালান সব কিছু মিলে 27,000।
এটা কয় ফিটের গাড়ি?
এটা হচ্ছে মনে করেন 21 ফিট গাড়ি, 20 ফিট বলে 21 ফিট গাড়ি।
21 ফিট, 21 ফিট গাড়ি। মানে রাস্তা খরচ ওদের সবকিছু ওনাদের।
সব খরচ ওনাদের, গাড়িওয়ালা।
হ্যাঁ, গাড়িওয়ালার
এখানে গরু যারা নিছে তাদের কোনো খরচ নেই, তারা শুধু খালি যাবে, বাকি হ্যাঁ নামাই দিবে, বাকিটা উনাদের, রাস্তা খরচ উনার।
না, উনি খালি 27,000 টাকা গুনে দিবে, গরু নামায় নেবে, বাকিটা ওনার। আচ্ছা, আর প্যাকেজের কি অবস্থা আপনার এখন?
প্যাকেজ আজকে একটা দিব আর কি, দিব।
আজকে একটা প্যাকেজ দিবেন। আচ্ছা, কেমন রেটের প্যাকেজ সেটা?
রেট মনে করেন 73-এর মতন পড়বে, বুঝছেন?
73-এর মধ্যে পড়বে, মানে 100-200 থাকবে নাকি আবার?
ব্যাপার হচ্ছে কি রেট বেশি এখন গরুর দাম, ঈদের পরে এখন বাজারটা বেশি, কিনা খুব কষ্ট হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
দর্শক ভাইকে যে প্যাকেজটা দিব আমাকে নিজে কষ্ট লাগতেছে,
হ্যাঁ, নিজেই কষ্ট লাগতেছে,
নিজে কষ্ট লাগতেছে। দেখি কি করা যায়।
দেখি কি করা যায়। আচ্ছা, তার মানে আপনি নিজে সন্দিহান হয়ে যাচ্ছেন যে প্যাকেজের গরু এখন হবে কি হবে না, বা ইয়ে পরবর্তীতে।
বাজার বেশি তো।
হ্যাঁ, বাজার বেশি। তো ঠিক আছে কাউসার ভাই, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
0175 8 5 8223 171।
01758223171, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে। ঠিক আছে কাউসার ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে শরীয়তপুরের নড়িয়ায়, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
সেবা করা চশমা মার্কাই ভোট দিন। জাহাঙ্গীর আলম ভাইয়ের চশমা মার্কাই ভোট চাই। চশমা মার্কাই ভোট।